দরিদ্র কৃষক শহীদুল ইসলাম আবাদি জমি বলতে বাড়ির পাশের এক বিঘা জমি। সম্প্রতি এই জমিটি অবৈধভাবে দখলে নেয় আশিক নামের স্থানীয় এক ভূমিদস্যু। এই অবস্থায় দরিদ্র শহীদুল ইসলামের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। দখলমুক্ত করে দেন সেই জমি। ঘটনাটি পঞ্চগড় সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের নেকিপাড়া গ্রামের। অভিযুক্ত আশিক ওই একই এলাকার আজিজুল ইসলামের ছেলে। গত শনিবার দুপুরে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু দাউদ প্রধানের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীরা ওই জমি উদ্ধার করেন। এতে অংশ নেন ইউনিয়ন বিএনপির সভাপতি ওসমান আলী, সাধারণ সম্পাদক নাজির হোসেন, সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম সহ ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জমি উদ্ধার করে দেয়ায় বিএনপি নেতাকর্মীদের কৃতজ্ঞতা জানান ভুক্তভোগী শহীদুল ইসলাম। তিনি বলেন, আমার ক্রয়কৃত এই জমি এক যুগ ধরে ভোগ দখল করে আসছিল। গত 30 ডিসেম্বর হঠাৎ করেই আমার জমিতে অবৈধভাবে বিভিন্ন গাছ রোপণ ও একটি টিনের ছোট ঘর তুলে জমিটি দখলে নেন আশিক। শনিবার বিএনপির লোকজন আমার জমিটি দখলমুক্ত করে দিয়েছেন, এজন্য আমি আনন্দিত। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু দাউদ প্রধান বলেন, আমরা জেনেছি বিএনপির দলীয় পরিচয় ব্যবহার করে শহীদুল নামের এই ব্যক্তির জমি দখলে নেন ভূমিদস্যুরা। বিএনপি এই ধরনের কর্মকাণ্ড কখনোই সমর্থন করে না। দলের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে আমরা জমিটি দখলমুক্ত করে দিয়েছি। দেখছিলেন পঞ্চগড় প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।